নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর চিঠির পাতায় মনের খাতায় বিভাগে লেটার বক্স দপ্তরে আজকে আমি নন্দিতা সিনহা হাজির হয়েছি দুজন সেরা পত্রকারকে নিয়ে। 2023 অক্টোবর মাসের আমাদের বিষয় ছিল শিশিরে ভেজা শরৎ। সেই বিষয়ে আমরা অনেক চিঠি পেয়েছিলাম, সেখান থেকে সেরা সেরা পত্রকার আমরা নির্বাচন করেছিলাম মীনাক্ষী দাসকে।
নমস্কার, আমি মীনাক্ষী দাস।
আমাদের বেতারবাণী স্টুডিওতে আপনাকে স্বাগত। এবং নভেম্বর 2023-এ আমাদের বিষয় ছিল, ভীষণ স্পর্শকাতর একটা বিষয় ছিল, হারিয়ে যাচ্ছে খেলার মাঠ। সে বিষয়েও যথারীতি আমরা প্রচুর চিঠি পেয়েছিলাম এবং পঠিত চিঠিগুলোর মধ্যে থেকে আমরা সেরা নির্বাচন করেছিলাম পিয়ালি দাসকে।
নমস্কার।
আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার, আমি পিয়ালি দাস। আমি ধন্য শ্রীরামপুর বেতারবাণীর এই আহ্বানে।
আমাদের আজকে দুই দিকে দুই দাস, তাদেরকে নিয়ে চলবে আমাদের আলাপচারিতা। প্রথমে আসি, প্রথমে একটা প্রশ্ন দুজনের কাছে, উত্তরটা একে একে শুনবো। সেটা হচ্ছে যে, যখন আপনি শুনলেন আপনি সেরা হয়েছেন, আপনার কি অনুভূতি হলো?
সেরা সেরা হয়েছি মানে এটা তো একটা ভীষণ ভালো পাওয়া, এই পাওয়ার আনন্দটাই আলাদা। মানে ভীষণ ভালো লাগছে যে আমি একটা যেটা লিখেছি সেটার মধ্যে সর্বোত্তম হয়েছি, এইটাতে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে।
বেশ,
এটার এই অনুভূতিটা একান্ত নিজের,
একান্ত নিজের। সেই প্রশ্নটাই মীনাক্ষী দাসকে করব। আপনার কেমন লাগলো বলুন?
আমি রেডিও জংশন বলে একটা ফেসবুক লাইভ চলে, তাতেও তিনবার সেরা সেরা হয়েছি।
বাহ,
কিন্তু যখন নন্দিতা সিনহাকে আমি আলাদা করে চিনি, তার কাছ থেকে যখন বার্তাটা আমার কাছে গেল, আমার ভীষণ ভালো লেগেছিল, ভীষণ।
এটা আমার সৌভাগ্য।
মানে ওকে আমি সত্যি কথা বলতে কি, নন্দিতাকে আমি পার্সোনালি খুব ভালোবাসি, ও ভালোবাসে, যোগাযোগও আছে, একজনের মাধ্যমে আমার সঙ্গে ওর যোগাযোগ হয়েছিল, তারপর থেকে নিয়মিত না হলেও মাঝে মধ্যে চিঠি দিই। আর
হ্যাঁ, এবং এই পত্রকার বন্ধুদের সাথে আমার এমন আত্মিক একটা সম্পর্ক হয়ে গেছে, 3-4 মাস যদি কোনো বন্ধুর চিঠি না পাই, আমি তাদেরকে হোয়াটসঅ্যাপ করি বা ফোন করে জিজ্ঞেস করি যে আপনার চিঠি আসছে না কিন্তু অনেক দিন কাছে।
কেন সেটাই,
একদম, ও আলাদা করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেয়, যখনই আমি লিখি না অনেকদিন, দেখছে যে লিখছে না, ও আলাদা করে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে
হ্যাঁ
হ্যাঁ, সব সময় তো সময় হয়ে ওঠে না
দেয়।
হ্যাঁ, আসলে চিঠি তো একটা হারিয়ে যাওয়া সাহিত্যের বিভাগ।
এই। হ্যাঁ, সম্পূর্ণ।
নিশ্চয়ই,
তো এখন এই আকাশবাণী সূত্র ধরে আকাশবাণীর ধারাবাহিকতাটাকে বা ঐতিহ্যটাকে মননে নিয়ে, এই যে আপনি রেডিও জংশনের কথা বললেন, radio junction, radio city Bangla, Serampore Betarbani, এরকম অনেক লোকাল channel গুলো শুরু হয়েছে, যেখানে আমরা পত্র সাহিত্যকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করছি।
হুম, ফিরিয়ে আনতে পারছি।
কোনো ব্যক্তিগত সম্পর্ক নয়, বিষয়ভিত্তিক চিঠি, কিন্তু তবুও কোথাও যেন একটা ব্যক্তিগত সম্পর্ক জড়িয়ে রয়েছে,
আমাদের কাছে জড়িয়ে রয়েছে। মানে সেই চিঠিটা আমরা ছোটবেলায় যেটা দেখেছিলাম যে আত্মীয়দের মধ্যে চিঠি আদান প্রদান করে মনের ভাবটাও আদান প্রদান করা হয়। আমি দেখেছিলাম প্রথম, আমার খুব ভালো লাগতো আমার মায়ের ছোট্ট চিঠি, ছোট্ট পোস্ট কার্ডের মধ্যে আমার মা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের কথা লিখে ওই পোস্ট কার্ডটি পাঠাতেন। মানে তাতে আমার এত ভালো লাগতো যে এই সুন্দর জিনিসটা আস্তে আস্তে তো মোবাইলের যুগে লুপ্তই হয়ে গেছে।
লুপ্ত হয়ে যাচ্ছে।
তাই এই চিঠিটা যখনই আমি বেতারবাণীতে দেখি যে একটা বিষয়, সেই বিষয় নিয়ে ভীষণ হাতটা সুসুর সুসুর করে যে না লিখি আর কি,
হ্যাঁ,
একদম ঠিক কথা।
ভীষণ ভালো লাগে।
ব্যক্তিগতভাবে আপনার এখন আর চিঠি লেখা হয়?
আমি বলছি ব্যক্তিগতভাবে চিঠি তো লেখা হয় না, এক মিনিটে যেটা হয়ে যায় কে পোস্ট করতে যাবে, মানুষ কুঁড়ে হয়ে গেছে। কিন্তু ইন্টারনেট যেরকম অনেক সুবিধাও করে দিয়েছে,
হুম,
যেমন গতি এনেছে,
গতি এনেছে, কিন্তু
লেখা স্তব্ধ করে
অগতিও করে দিয়েছে
অগতিও হয়েছে,
দিয়েছে।
আমাদেরকে।
আমাদের অনেক কুঁড়ে করে দিয়েছে সত্যি কথা বলতে কি।
হুম
আর কোথায় যেন একটা পুরনো ঐতিহ্য হারিয়েও যাচ্ছে আস্তে আস্তে।
হুম,
আমার কাছে এখনো বেশ কিছু চিঠি রাখা আছে, আমি ফেলিনি।
আমিও তাই।
পোস্ট কার্ড, তারপরে ইনল্যান্ড লেটার, তারপরে
ইনল্যান্ড লেটার খামের
এবং
খামের মধ্যে দিত।
খামের মধ্যে।
হ্যাঁ সত্যি এখনো খুব ভালো লাগে আমার হাজবেন্ডের চিঠি। আচ্ছা একটা কথা বলি, আজকে তোমরা বেতারবাণী থেকে, বেতারবাণী তো শ্রীরামপুর বেতারবাণী থেকে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য ডেকেছো, তার জন্য আমি তোমাদের কাছে, প্রদীপদার কাছে, তোমার কাছে, তোমাদের যত উপস্থাপক উপস্থাপিকা বা তোমাদের সঙ্গে সংযুক্ত যারা সবাই আছে, সবাইয়ের কাছে আমি কৃতজ্ঞ।
হ্যাঁ, শ্রীরামপুর বেতারবাণী।
কেন জানো? আজকে আমার হাজবেন্ডের মৃত্যুদিন।
ও,
এবার আমার কি মনে হয়েছে যে এমনি উনি কিছু বলতেন না, কিন্তু আমাদের কি হতো, আমাদের তখন সংসারটাই সব, দুটো ছেলেকে মানুষ করতে হবে, হাজবেন্ড বাইরে চাকরি করছে মানে বুঝতেই পারছো যে তোমাকেই সবটা করতে হবে, নিজের জন্য ভাবার টাইম ছিল না। তারপরে ওই লকডাউন হয়ে গেল, কোথাও যাওয়ার নেই, কিছু নেই, মানে 2 বছর আমি খুব ডিপ্রেশনে ছিলাম।
আচ্ছা
তারপরে ওই বীরেন্দাই আমাকে বলতে গেলে এই সাহিত্যের জগতে এনেছে, বলল বীরেন চট্টোপাধ্যায়, কেননা আমাদের, হ্যাঁ একদম, হ্যাঁ নিয়ে গেছেন উনি।
আচ্ছা, বীরেন চট্টোপাধ্যায়, হ্যাঁ, উনিও আমাদের নিয়মিত লেখক এবং সেরার সেরা সম্মাননা উনিও পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
আসলে কি নিখিল ভারত বঙ্গ সাহিত্য যে সম্মেলন আমাদের আছে, ওইখানে আমাদের শিবপুর শাখার উনি কর্ণধার,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আর যা কিছু ওনার জন্যই।
আচ্ছা, লকডাউন প্রসঙ্গে আপনার কাছে একটু পরে আসছি। আপনার লেখালেখি, আপনি তো মানে পেশাগতভাবে শিক্ষিকা, আচ্ছা, তো আপনার বিষয় কি?
শিক্ষিকা। আমার বিষয় বাংলা।
বাংলা, আচ্ছা ঠিক আছে। তো এই যে আজকাল তো স্কুলে ভীষণ চাপ থাকে এবং সংসারেও প্রচুর চাপ থাকে, সবই সামলে তারপরে চিঠি লেখার সময়টা, মানে কোন সময় আপনি লেখেন বা কোন সময়টা আপনি মি টাইম, মানে আজকাল এই কথাটা খুব উঠেছে, আমার নিজের জন্য যে সময়টা, সেটা কোন সময়টা আপনি লেখেন?
হ্যাঁ, সবই সামলাই। নিজের জন্য টাইম। আমি লকডাউনের কথা যখন এলো, লকডাউনও আমাকে অনেক স্বাবলম্বী করেছে।
হ্যাঁ,
পরনির্ভরশীলতা ছেড়ে আমি সম্পূর্ণ স্বাবলম্বী হয়েছি। বাড়ির গৃহকর্মের একটি কাজের লোক নেই, সমস্ত কাজ করি। কাজ করার পরে সব গুছিয়ে আমি আমার সময় মতো এবং নির্দিষ্ট টাইমে সব কাজ হয়ে যায়। এবার সন্ধ্যাবেলাটা যখন আমি বসে থাকি, একদম 6টার পর থেকে আমি রিল্যাক্স, সেই সময়টা আমি মোবাইলটা দেখি, বিষয়টা পেলে তো আরও বেশি ভালো লাগে। এছাড়াও আমাদের স্কুলে অনেক সময় কি হয়, কোনো টিচার যখন রিটায়ার করেন তার মানে মানপত্র লেখা, এবার অনেক বইতে সব লেখা, এসব আমি মানে একটু ছড়া করতে আমার ভালো লাগে আর কি। কথোপকথনে আমার সঙ্গে সঙ্গে এসে যায় আর কি সেই কবিতাগুলো।
আচ্ছা আচ্ছা, চিঠি ছাড়া আর কি কি লেখেন আপনি?
আমি গল্পও লিখি, এমনি কবিতাও লিখি নিজের মতো।
আচ্ছা আচ্ছা, কোনো পত্র পত্রিকাতে প্রকাশ পায়?
ছোটবেলায় এমনি পত্রিকাতে দিয়েছিল, আমি কোথাও দিই না লেখা।
আচ্ছা,
এবার ভাবছি যে সবাই বলছে যে তুমি দাও, এবার ভাবছি যে দেবো একটা একটা, না দিলে হবে না, মানে দেওয়ার ইচ্ছা রয়েছে আর কি।
বেশ। আচ্ছা, মীনাক্ষীদিকে জিজ্ঞেস করবো, এই যে লকডাউনের প্রসঙ্গ বলছিলেন, আপনার লেখা শুরু কখন থেকে?
একদম লকডাউন আরম্ভ হয়েছে 2020-র মার্চ থেকে। ওই যে কোথাও যাওয়ার নেই, কারোর সঙ্গে দেখা করার নেই, ওই লিখতে আরম্ভ করলাম।
আচ্ছা,
প্রথম পঞ্চব্যঞ্জন বলে একটা চিঠি, হ্যাঁ পঞ্চব্যঞ্জন বলে একটা চিঠি প্রাত্যহিকীতে পাঠালাম।
বাইরের দুয়ার বন্ধ হলো, মনের দুয়ার খুললেন।
উমা দেখলাম পাঠ হয়েছে। ওই যে প্রথম রেডিওতে পাঠ হয়েছে আমার চিঠি না, সেই অনুভূতিটা মানে বলে বোঝানো যাবে না, এত ভালো লেগেছিল।
আনন্দ, আনন্দ।
এবার এরকম করতে করতে এখন বুধ সকালেও দিই, মাননীয় শোতেও দিই, তারপরে এই তো বেতারবাণীতে দিই, মাঝখানে এতে রেডিও জংশন আছে,
চিঠি ছাড়া আর কি কি লেখেন?
ছোট ছোট কবিতাও লিখি, গল্প লিখি।
আচ্ছা,
আমাদের যে প্রতিযোগিতা হয় সেখানে অনেক জায়গাতেই আমি প্রাইজ পেয়েছি।
বাহ! এই সমস্ত লেখাটাই 22 সালের পর থেকে শুরু হয়েছে,
20 সাল।
20 সালের পর থেকে।
20 সালের পর থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, ওই যে
বা তার মানে খুব দ্রুত দ্রুত এবং অনায়াস বিচরণ আপনার সাহিত্যের ক্ষেত্রে। দুজনকেই প্রশ্নটা রাখি, মানে পড়ার ঝোঁক নিশ্চয়ই আছে আপনার, তো থাকবেই, আপনি শিক্ষিকা যখন, তো কি পড়তে বেশি ভালো লাগে, পড়তে কি পছন্দ করেন?
হুম
আমি এমনি কবিতা পড়তে বেশি ভালোবাসি, আবৃত্তি করতে বেশি ভালোবাসি, আর গল্প পড়ি, পড়ি না যে তা না।
প্রিয় লেখককে?
আমার প্রিয় সবসময় রবীন্দ্রনাথ ঠাকুর। তার যে মনের আরতি, মানে আমাদের সাথে এত মিশে যায়, রবীন্দ্রনাথকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না।
মীনাক্ষী দিকে প্রশ্ন করবো, রবীন্দ্রনাথ ছাড়া বলো তোমার প্রিয় লেখক বা কবি? রবীন্দ্রনাথ তো রইলেনই, তা বাদে তোমার কাকে পড়তে বেশি ভালো লাগে?
হুম প্রিয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, খুব ভালো লাগে আমার নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
দারুণ, খুব খুব সুন্দর।
ওগুলো ভালো, শঙ্খ ঘোষ,
তারপরে ইদানিংকালে জয় সেনগুপ্ত।
এই কবিতাগুলো এনাদেরও লেখা ভালো লাগে, সবারই ভালো লাগে, প্রত্যেকের
হ্যাঁ,
তবে গল্পের বই খুব ছোটবেলায় খুব ডিটেকটিভ বই পড়তাম,
লেখার মধ্যে
আচ্ছা, তো ছোটবেলায় সেই যে ডিটেকটিভ বইগুলো পড়তেন, সেই ছাপ কি এখন লেখাতে কখনো পড়ে?
খুব ভালো লাগতো পড়তে। এই মানে বিষয়গুলো তো ওই রকম আসে না, ডিটেকটিভ বিষয় ভিত্তিক কোনো মানে টপিকস আসে না, ওই জন্য লিখিও না।
টপিকস আসে না, মানে কোনো মানে কেন্দ্রতেই আসে না।
তবে লেখায় আমি খুব হেল্প যদি নিই সেটা হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মানে কোনো
সত্যি।
হয়তো ওই যেমন বসন্তকাল খুলে ফেললাম, বেশ কয়েকটা পরপর পড়লাম, তার থেকে একটু কিছু নিলাম, ওনার লাইন তুলে দিলাম। মানে উনি ছাড়া
না, একদম
সে আমরা কি আমাদের
অসম্ভব
আমাদের দৃষ্টি সম্পূর্ণ হয় না রবীন্দ্রনাথকে বাদ দিলে।
সময়টা
একদম।
আচ্ছা, আমাদের বেতারবাণীতে যে বিষয়গুলো আমরা দিই, সেই বিষয় নিয়ে আপনার কিছু কথা?
ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে নতুনত্ব যে নামগুলো এবং সেই অনুযায়ী যেটা ব্যাখ্যাটা হয়ে থাকে সেটা পড়ি, ভীষণ ভালো লাগে এবং সেটাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা আর কি, সেটাই আমরা চেষ্টা করি।
আচ্ছা, আর নতুন কিছু বিষয়?
একটা অভিযোগ করি, বড় কিপটে তোমরা, 150 শব্দ হয় নাকি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আপনার অভিযোগটা মেনে নিচ্ছি, কিন্তু আসলে প্রচুর চিঠি আসে তো,
এছাড়া সম্ভব না প্রচুর।
হ্যাঁ, অনেক চিঠি পড়তে হয়।
এবং আরেকটা যেটা না পড়লাম সেটাকে এডিট করা হলো, কিন্তু তারপরে কি ওই যে আমরা যখন ওটাকে দিচ্ছি বেতারবাণী ফেসবুক পেজে, ওটা যদি দীর্ঘ হয়ে যায় না, তাহলে তখন শোনার
হ্যাঁ, হুম,
কিন্তু আমার
ধৈর্যটা
ঠিক কথা।
কিন্তু ভীষণ ভালো লাগে এই শব্দ সংখ্যাটা, কারণ আমরা কিভাবে কম কথায় আমরা বেশি ব্যক্ত করতে পারছি, আমার এই জন্য দেশ সংখ্যাটাকে আমার ভীষণ ভালো লাগে।
না, আর একটা প্রবলেম হয়েছে আমার, আমি কিছুতেই আর বাড়াতে পারি না, চিঠি লিখে লিখে এমন অভ্যাস হয়ে গেছে। এবার ছোট গল্প বা কিছু লিখতে গেলে তো একটু তো মানে ধরুন যেখানে 2000 শব্দ আছে, ওই দুটো লাইন লিখবে কেন, একটা লাইনেই তো কথাটা হয়ে যাচ্ছে, যেহেতু আমরা চিঠি লিখি না।
একদম ঠিক, এটা ভীষণ
অভ্যাসটা হয়ে গেছে।
একদম আমি বাড়াতে পারি না, ছোট গল্পও বাড়াতে পারি না, 1200-র বেশি করতেই পারি না,
একদম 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 একদম। যে কারণে দেশ পত্রিকা বা সানন্দা ওদের যখন 3,500-4,000 শব্দের গল্প চায়, তখন মানে থতমত লাগে যে কি করে অতটা অতটা টানবো বিষয়টা।
হুম,
সত্যি অসম্ভব, আমাদের কাছে খুবই অসম্ভব মনে হয়।
সেটাই।
আচ্ছা, দুজনাই তো বললেন যে লেখালেখির অভ্যাস আছে, কিছু যদি একটু শোনান, আছে সাথে কিছু?
আজকে তো আন্তর্জাতিক নারী দিবস, তো দেখছি আমি যদি একটা আমার এটা গত বছরের তাও পড়ছি, গত বছরে এটা প্রাত্যহিকীতে পড়া হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিষয়, তুমি কি কেবলই নারী? 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সম্মান জানিয়ে শুরু করলাম। কি হয়েছে, ছেলে না মেয়ে, ফর্সা না কালো? বেচারি সদ্যজাত কন্যাটি বুঝলেও না। জন্মলগ্নেই ললাটে অঙ্কিত হলো এক প্রশ্ন চিহ্ন। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণই বটে, যার পরতে পরতে লুকিয়ে থাকে না পাওয়ার আক্ষেপ, সহনশীলতার নির্মম বলিদান। প্রচ্ছদে শুধুই নারী, কিন্তু পাতা উল্টে বেরিয়ে আসে কন্যা, স্ত্রী, মা, বৌমা, কাকিমা, মাসিমা, দিদা, বান্ধবী, সহকর্মী। একই অঙ্গে এত রূপ। পুরুষ আর প্রকৃতি দুই ভালোবাসার ইচ্ছা ডানায় তৈরি সৃষ্ট জগৎ। তবে কেন নারী পুরুষের ভেদাভেদ? একটা পরিচিত পরিবেশ পরিজনকে ছেড়ে সম্পূর্ণ নতুনকে মানিয়ে নেওয়া, অর্থাৎ কিনা সমঝোতা বা অ্যাডজাস্টমেন্ট। শুধু নিজের অস্তিত্বকে প্রমাণ করার জন্য সংসার রঙ্গমঞ্চে স্ত্রীর ভালোবাসা, বৌমার কর্তব্য, সন্তানের দায়িত্বের ভূমিকায় অবতীর্ণ হতে হয়। অহল্যাকে শাপগ্রস্ত হতে হয়েছে, কুন্তিকে সন্তান ত্যাগ করতে হয়েছে। কারণ ছিল পুরুষ, অথচ দায় বর্তেছে নারীর উপর। উন্নত চিন্তাধারা, সংবেদনশীলতা, পাশে পাশে থাকার অঙ্গীকার নারী শক্তির উজ্জ্বল কৃতিত্বের স্বাক্ষর হয়ে ওঠে। উপযুক্ত শিক্ষা আর যত্নে কন্যাও হয় রত্ন।
তাই সেই যুগে কাদম্বিনী গাঙ্গুলি ছিলেন প্রথম মহিলা ডাক্তার। সামান্য গৃহবধূ হয়েছেন স্বনামধন্য লেখিকা আশাপূর্ণা দেবী। এখন অবশ্য নারী পুরুষ সমান গুরুত্বপূর্ণ। নিজের চেষ্টায় নারী জয় করেছে আপন ভাগ্য। দারিদ্র্যকে ভ্রুকুটি করে তোয়াক্কা না করে প্রতিকূল সমস্ত বাধা ভেঙে সামান্য অটো চালকের মেয়ে মান্নাত সিং হয়েছেন মিস ইন্ডিয়া। স্মরণ করতে হয় কল্পনা চাওলা, ছন্দা গায়েনকেও। আকাশে জলে স্থলে নারীর অবাধ আত্মনির্ভরশীল গতিবিধি বলে দেয় নারী পুরুষ সমান সমান।
বাহ! এবার আপনার কাছে আসবো, আপনি কিছু যদি শোনান আপনার নিজের লেখা।
আচ্ছা, আজকে নারী দিবস, সেই হিসাবে একটা লেখা ছোট্ট একটু বলি।
বলুন।
নারী সংসারে 10 কাজে দশভুজা তুমি, শতধারা হয়ে সবে সিঞ্চিত করো, তোমার মনের আশা স্বপ্ন দিয়ে গড়ো, দুঃখেরে লুকায়ে রাখি হাসি দিয়ে ভরো, তোমার মনে সততই স্নেহের বন্যা, তুমি মা, তুমি বধূ, তুমি শতরূপা অনন্যা।
বাহ, খুব সুন্দর। সেরার সেরা যখন, তখন পুরস্কার দেওয়ার একটা প্রশ্ন এসেই যায়। এখন সেই মুহূর্ত। আমি
খুবই আনন্দকর মুহূর্ত, ভীষণ ভালো লাগলো। নমস্কার।
আমাদের শ্রীরামপুর বেতারবাণীর স্মারক, আমাদের সাথে থাকুন এবং আরো লিখুন।
অবশ্যই।
অক্টোবর মাসে সেরার সেরা ছিলেন মীনাক্ষী দাস, বিষয় ছিল শিশিরে ভেজা শরৎ। আপনাকে শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে সম্মাননা জানাচ্ছি। এতক্ষণ আমরা কথা বলছিলাম 2023 অক্টোবর এবং নভেম্বর মাসে আমাদের সেরার সেরা পত্রকারের সাথে। তারা ছিলেন আমার সাথে পিয়ালী দাস এবং মীনাক্ষী দাস, এবং আমি ছিলাম নন্দিতা সিনহা।
নমস্কার।
নমস্কার।